আঙ্কেলরা প্রথমে আমার নিয়ে আইছে, নিয়ে আইয়া পরে ঘরের মধ্যে দরজা আটকাই দিছে, পরে আটকাই দিয়া
যে তুমি আবার আইসো,
কইছে তুমি আবার আইসো, সাবধানে আইসো, জানি কেউ তোমার দেখতে না পারে।
সারা বাংলাদেশে যা হইতেছে কোনো এক্সকিউজ চলবে না। এটা যদি আমি এটা যদি আমি তুইলা না ধরি, আপনি আপনি ধরেন কেন?
দিন দিন ধর্ষণের সংখ্যা যেন বেড়েই চলেছে। গতকাল আটই এপ্রিল কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নের আরও একটি ধর্ষণের চেষ্টা করেন সাতান্ন বছর বয়সী আলম মিয়া। তিনি সাত বছরের এক শিশু মোসাম্মদ ফাতেমা আক্তারকে প্রলোভন দেখিয়ে রাস্তা থেকে তুলে বাড়িতে নিয়ে আসে ধর্ষণের চেষ্টা করেন। ট্রিপল নাইনে ফোন দিলে কেরানীগঞ্জ মডেল থানা থেকে কলাতিয়া পুলিশ ফাঁড়িকে এই বিষয়টি জানায়। তাৎক্ষণিকভাবে এসআই হান্নান এসে তদন্ত করে নিয়ে যায়। এতে থানায় একটি মামলা হয়েছে বলে জানা যায়। এরই ধারাবাহিকতায় মানববন্ধন করেন তালিপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবারের সদস্যবৃন্দরা। ধর্ষণকারী আলম মিয়াকে যথাযথ শাস্তির আওতায় আনার দাবি করেন ও কোনো প্রকার যেন ছাড় না পায় এ বিষয়ে।
আঙ্কেলরা প্রথমে আমার নিয়ে আইছে, নিয়ে আইয়া পরে ঘরের মধ্যে দরজা আটকাই দিছে, পরে আটকাই দিয়া করছে
আর কইছে যে তুমি বাসায় যাও গা, আবার আইসো, কেউ যেন ইয়া বুঝতে পারবো না,
বুঝতে পারলে মারবো।
আচ্ছা, এইটা
কেউ দেখলে মারবো।
আচ্ছা, এটা কি আজকে ঘটনাটা ঘটছে নাকি
হ্যাঁ, আজকে আজকে।
আজকে
কখন হয়েছে এটা?
এটা দশটা বাজে।
এই দশটা এগারোটার দিকে।
দশটা এগারোটার দিকে আজকে হয়েছে এটা।
আমি আর কি বোনের বাসায় গেছিলাম, ওই ও ছোট বোনে কান্দতেছে, তো আর বড় বোনে গেছে কি তাহলে এই দোকান পাশের দোকান থেকে একটা চিপ লে, ও চিপ নিতে আসছে, এই ফাঁকে আর কি।
তুমি ডরো না বাবা, তুমি বলো,
তুমি ভয় পাও না, তুমি বলো, তুমি ভয় পাও না, কেউ কিছু করতে পারবে না,
দোকান
কেউ কিছু করতে পারবে না, তারা আছে।
বলো বলো।
তারপর অর্ধেক
আচ্ছা থাক, ওই যে সুমা দিছে,
নিতে হবে।
ওর বয়স কত?
সাত বছর।
বাকিটুকু আপনাদের বুঝতে হবে,
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ো না?
হ্যাঁ।
আর যিনি এই এই কাজটা করছে উনি কি তোমাদের কিছু হয়?
না না না,
আমাদের কিছু হয় না।
তোমরা এখানে বেড়াইতে আসছো
না? আমরা
না, ওরা এখানে মরাগোনা ভাড়া থাকে।
না? তোমরা এখানে ভাড়া থাকো। তোমাদের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর।
যশোর না? আচ্ছা, যে করছে ও ও তোমাকে ভয় দেখাইছে না? কি করছে আর কি করছে বলো তো, আর কি বলছে?
ওটা
আর বলছে যে তুমি আবার আইসো, এই কথাই বলছে যে তুমি আবার আইসো।
কইছে তুমি আবার আইসো, সাবধানে আইসো, জানি কেউ তোমার দেখতে না পারে।
চিন্তা করছো?
আর বাকিটুকু আবার মানে
ঠিক আছে, ঠিক আছে। আপনি কথা বলবেন না, সরেন। কি করছেন আপনি? মেয়েটার কি করছেন?
আপন বাড়ি করতে বাংলা হইব।
আপনি কথা বলেন, আমার সাথে কথা বলেন।
আমি স্ট্রোকের করছি, আমি আমার স্ট্রোকের রোগী, কিচ্ছু না পায়। হ্যাঁ,
মেয়েটাকে তাহলে মিথ্যা কথা বলছে?
হ্যাঁ, ফাঁকাচ্ছে ফাঁকাচ্ছে। আমি আমার তো অবস্থা ভালো না, আমি আমার তো অবস্থা ভালো ভালো না।
আপনি কে? আপনি কে?
আমি
তা আপনি ওরা ওরা ওই মেয়েটা যে বললো এটা কি মিথ্যা বলছে?
ভাই মানুষ চালাচ্ছে বাবা, চালাচ্ছে বাবা, এই লেগে এই কথা
কি হয়েছে? কি
কথা সত্য আছে।
একটা ষড়যন্ত্র, একটা ষড়যন্ত্র করছে।
আপনি নিজে বলেন না।
আচ্ছা, আমি প্রশ্নটা করি, আমি প্রশ্ন কি ষড়যন্ত্র বলেন তো, কি ষড়যন্ত্র?
এই, তাদের বাপেরা ওই যে মোবাইল কি এখন না
কি ষড়যন্ত্র?
এই ভাই এক সপ্তাহ আগে এক সপ্তাহ স্ট্রোক করছে, কথাই তো রক্তটা তোলে।
আমার
আমি ওনার সাথে কথা বলছি, আপনি ওনার সাথে কথা বলবেন, তারপর আপনি কথা বলবেন, তারপর আপনি কথা বলবেন। আপনি উঠতে পারবেন?
না।
আচ্ছা, কি হয়েছে বলেন?
আমার অবস্থা খারাপ, আমার রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, আমার তো হার্ট স্ট্রোক, আমার তো
আপনি হার্ট স্ট্রোক, আপনি ডান সাইডে ব্যথা করতেছে, বাম সাইডে তো আপনি হার্ট থাকে, আপনি ওই সাইডে ব্যথা করতেছেন।
আমার এদিকে ব্যথা, রক্ত রক্ত অনেকদিন ধরে, অনেকদিন ধরে।
ব্যথা আপনি এই কাজটা কেন করলেন?
মিথ্যা কথা, মিথ্যা মিথ্যা।
কি কারণে হয়েছে এটা?
আমি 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 তো আপনার জানি না, আছে ষড়যন্ত্র আছে, এটা ষড়যন্ত্র পাশে ভাই
ষড়যন্ত্র হয়েছে? কি বিষয় ষড়যন্ত্র হয়েছে? বিষয়টা কোন আমারে?
কথা বয়স করতে পারতেছি না তো, আমি তো কথা করতে পারতেছি না।
হ্যাঁ, কথা কইতে পারবেন না, ঠিক আছে, আপনি টাকা করছেন।
ঠিক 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 আল্লাহ, আমি কোরআন শব্দ, কোরআন কোরআন শব্দ আমার, আমার কোরআন শব্দ।
টাকা করছেন। আপনি তো বিপদে, আপনি বিপদে পড়বেন, মিথ্যা কথা কন।
আমি আমি বললাম পুলিশ আলো, র্যাব আলো, আমি আমার দেবো, যাও দেবো।
বিপদে পড়বেন।
তুমি এলাকার মানুষের কথা জবান দাও বাবা, এই এলাকার মানুষের কথা আমার স্বামী কিরকম কার কাগজ লগে
কি আপনি লগে কি ঘটনা করছে বল? ওই ওই ষড়যন্ত্র বলেন, কি ষড়যন্ত্র?
এখানে মানে আমার জায়গার মধ্যে তারতম বানছে, আমার ই দিব না, আমার আগে আমাকে কারেন্ট দিব না, হ্যাঁ কিনে আনছে, আমার জায়গা কিনে কই ভাড়া থাকে, এটা আমার নিজের বাড়ি না।
অনেকখানি দূরে না না, আপনার কথা কইতেছি না, ওই যে পিচ্চির কথা কইতেছি।
না, ওই পিচ্চি গুলো লাগে আমাকে ওই
ওই পিচ্চির এখানে আনবো কেন লিগা?
ওনার মানে ওই দোকান পাইছে না, কুত্তা দর্শ পরে, কুত্তা দর্শ পরে ধরে নিছে উনি, আবার উনি সব পোলাপান এলাকার আদর করে, পোলাপান আদর করে।
এটা কি
ই মানে ডাক্তার আইতেছে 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 আইতেছে।
আর আর এই ওর লগে তোর লগে মেয়ে না
বাবা
কোনো এক্সকিউজ চলবো না, সারা বাংলাদেশে যা হইতেছে কোনো এক্সকিউজ চলবো না। এটা যদি আমি এটা যদি আমি তুইলা না ধরি, আপনি আপনি পা ধরেন কেন?
দূরে যান, দূরে যান,
দর্শক দর্শকের কোনো ছাড় নাই, ঠিক আছে? উনি ধর্ষণ করছে।
ভাই, এই যে এটা আজকে ছাড় দিবেন, দ্বিতীয় দিন
না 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 না, এটা কোনো ছাড়াছাড়ি অপশন নাই, এটা আমি জায়গা মতো পাঠাবো। এই নিউজ আজকে রাত্রে হইব, রাত্রে হইব এই নিউজ। হ্যাঁ, আপনারা অসুস্থ মানুষ, আপনারা অসুস্থ মানুষ।
এখন আপনার থানা থেকে পুলিশ আইবো, থানা থেকে পুলিশ আইবো।
আপনি আপনি মেয়ের কি হন?
আমি মেয়ের খালা হই।
কি হয়েছে ঘটনাটা বলেন।
ঘটনা তো আমি জানি না, আমার বাজারে গেছি, আমার বোনের জামাই কইছে, দুলাভাই কইছে যে নাজিমারে ধরে নিয়ে আসছে, ধরে আনছে, ধরে আনার পরে কি করছে ওটা ভেঙে বলুম না। পরে আমি আসছি, আসার পরে ওরা জিজ্ঞাসা করছি, ও বলছে যে খালা আমার সাথে এমন এমন ভাব করছে, আমার টাইনা বাসায় নিয়ে আসছে, আসার পরে আমার যেরকম এরকম চুমা দিচ্ছে, আর বাকি হলো না, কান্দা দিচ্ছে, কিন্তু কোন যাবো না। এই এতটুকু পরে আমরা আসছি বাসায়, আমি ভালো করে জিজ্ঞাসা করছি, ও স্বীকার করে না। তারপর আশেপাশে ওই যে ওনারা দেখছে, এই বাড়ির মানুষও দেখছে, এতটুকু বাচ্চা বাড়ির ভিতরে ঢুকছে। আবার এইখান দিয়ে আসার সময় একটা বাড়ি আছে, সেও দেখছে যে বাচ্চারা নিয়ে বাড়িতে ঢুকছে, এখান দিয়ে আসছে।